Assalamu alaikum. Welcome back to my slow English broadcast with Torikul English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই চমৎকার সেশনটিতে আপনাদের সকলকে welcome করছি। আজকে আমরা নিড টু এর ব্যবহার করব। নিড টু এর ব্যবহারে রয়েছে চমৎকার কিছু বাক্য মেকিংয়ের নতুন কৌশল, যেগুলো আপনারা শিখে চর্চা করলে ইনশাআল্লাহ খুব ভালো কিছু ব্যবহার করে সেটা স্পোকেনে কনভার্ট করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। নিড টু অর্থ হচ্ছে প্রয়োজন অথবা দরকার। আমরা একটু বোর্ডে লিখে এগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবো আজকে, ঠিক আছে? নিড টু অর্থ হচ্ছে কি? Is equal to প্রয়োজন, প্রয়োজন অথবা দরকার, দরকার। কি বলছি? নিড টু অর্থ হচ্ছে প্রয়োজন অথবা দরকার। এই নিড টু থেকে আমরা কিভাবে সাবজেক্ট বেসিস সেন্টেন্স মেক করব সেটি দেখব। যেমন একটু ধৈর্য ধরে আমার সাথে থাকতে হবে, কারণ ক্লাসটি একটু লং হবে আজকে, কারণ আমরা এই ব্যবহারগুলো বিস্তারিত আলোচনা করব। দেখেন, আই একটি সাবজেক্ট, I এর পরেই আমরা সাধারণত নিড টুর ব্যবহার করব। Need to, I need to do. Need to এর পরে আমরা ডু ফর্মে এই বাক্যগুলো মেক করব। I need to do, আমার করা, ডু অর্থ করা, I need to do, আমার করা প্রয়োজন অথবা দরকার, আমরা যে কোনো একটাই নিতে পারি, একই কথা, প্রয়োজন অথবা দরকার, এটা তো একই অর্থ প্রকাশ করে। দেখেন, আমার করা দরকার, করা প্রয়োজন লিখি। আমার করা প্রয়োজন, ঠিক আছে? এখন আমি যদি এখান থেকে একটু সহজভাবে দেখাই আপনাদেরকে, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। I need to go, আমার যাওয়া দরকার। I need to go, আমার যাওয়া দরকার। I need to play, P L A Y, play, আমার খেলা দরকার। I need to play, আমার খেলা দরকার। I need to work, Work মানে কাজ করা, আমার কাজ করা দরকার। I need to sleep, আমার ঘুমানো দরকার। I need to buy, আমার কেনা দরকার, বাই মানে কেনা, ঠিক আছে। I need to give, give আমার দেওয়া দরকার। I need to give something, SOMETHING, something মানে কিছু, আমার কিছু দেওয়া দরকার। I need to give something, আমার কিছু দেওয়া দরকার। ঠিক এভাবে কিন্তু আমরা নিড টু এর ব্যবহার করব, ঠিক আছে। এখন আসেন আমরা নিড টু থেকে কিভাবে নেগেটিভ প্রশ্ন করব এবং পজিটিভ প্রশ্ন, নেগেটিভ বাক্য তৈরি করব এবং পজিটিভ বাক্য তৈরি করব। দেখেন সেটি আমি আর দেখাচ্ছি। এখানে কিন্তু আপনি ভার্ব বসিয়ে বসিয়ে এই নিড টু দিয়ে হাজার হাজার সেন্টেন্স মেক করতে পারবেন। I need to go, আমার যাওয়া প্রয়োজন। I need to play, আমার খেলা প্রয়োজন। I need to work, আমার কাজ করা প্রয়োজন। I need to sleep, আমার ঘুমানো প্রয়োজন। I need to give something, আমার কিছু দেওয়া প্রয়োজন। I need to buy something, আমার কিছু কেনা প্রয়োজন। বাই সামথিং, আমার কিছু কেনা প্রয়োজন। আমি আপনাদেরকে এর বিস্তারিত আলোচনা দেখানোর পূর্বে একটি কথা বলি, সেটি হচ্ছে ভয় পাওয়ার কিছু নেই। কারণ হচ্ছে এগুলো খুবই সহজ এবং আপনি যদি প্রতিদিন চর্চা করেন তাহলে এগুলো আপনার কাছে সহজ থেকে সহজতর হয়ে যাবে। Because চর্চা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। আমরা প্রথমে দেখেই ভয় পেয়ে যাই যে এটা মনে হয় অনেক কঠিন, অনেকগুলো লেখা লেখা হয়েছে এবং অনেকগুলো পড়া, এগুলো আমার মাথায় ধরবে না। না, বিষয়টি একদমই এরকম না। বিশ্বাস করেন প্রিয় শিক্ষার্থীরা, আপনি প্রতিদিন একটু একটু করে যদি চেষ্টা করেন তাহলে দেখবেন এগুলো আপনার কাছে খুবই সহজ হয়ে যাবে। যাই হোক, আমরা কথা অনেক বেশি বলি কাজের চেয়ে, একটু কাজ করি আগে, তারপরে কথা বলতেছি, ঠিক আছে। এবার আমরা এই সাবজেক্ট I রয়েছে, এখন আমরা সাবজেক্ট you ব্যবহার করব, ঠিক আছে। You need to do, ঠিক আছে। আমরা এবার কি ব্যবহার করব? You need to do, তোমার করা প্রয়োজন, ঠিক আছে। তাহলে আমি কি লিখছি এখানে দেখেন, তোমার করা প্রয়োজন, তোমার করা প্রয়োজন অথবা দরকার, একটা দিলেই হবে। হ্যাঁ, দেখেন তোমার করা প্রয়োজন। এখন আমরা যদি লিখি যে তোমার করা প্রয়োজন না, তাহলে আমরা কি লিখব? দেখেন সেটাও আমি দেখাচ্ছি। You need আচ্ছা, ইউ নিডের আগে আমরা একটু বাক্যটাকে যেহেতু নেগেটিভ করব, আমরা একটু আগে না শব্দ যুক্ত করি। You don't, DON apostrophe T, মানে ডু নটকে আমরা কন্ট্রাকশন ইউজ করে ডোন্ট লিখছি। You don't need to do, need to do, তোমার করার প্রয়োজন নেই। ঠিক আছে, কি বলছি আমি এখানে? যে তোমার করার দরকার নেই অথবা প্রয়োজন নেই। দেখেন, তোমার করার প্রয়োজন নেই, জন নেই, ঠিক আছে, ওকে। তাহলে you need to do, তোমার করার প্রয়োজন। You don't need to do, তোমার করার প্রয়োজন নয়। যখনই আমরা এটা নেগেটিভ করবো তখন আমরা ডোন্ট নিয়ে আসবো, ঠিক আছে? ডোন্ট না বোধক শব্দে এই নিড টু এর ব্যবহারে ডোন্ট হবে, অর্থাৎ do not need to do, তোমার করার প্রয়োজন নেই। এখন আমাদের মনে রাখতে হবে সব ক্ষেত্রে এই যে need to do, need to do আমরা এই you subject থেকে এটাকে তৈরি করেছি। একটা সেন্টেন্সকে আপনাকে চারটা রূপে রূপান্তর করতে হবে। সেটি হচ্ছে একটা পজিটিভ, এই দেখেন you need to do, তোমার করার প্রয়োজন, you need to do, তোমার করার প্রয়োজন, এটা হচ্ছে পজিটিভ বাক্য। এটা হচ্ছে নেগেটিভ বাক্য, you don't need to do, তোমার করার প্রয়োজন নেই। এখন আপনার বুঝতে হবে যে এই দুইটা বাক্যকে কিন্তু আমরা প্রশ্নবাচকে কনভার্ট করবো, অর্থাৎ ইন্টারগেটিভে কনভার্ট করবো। ইন্টারগেটিভে যখন কনভার্ট করতে যাবেন আপনি, তখন কিন্তু তার ইন্টারগেটিভে ওরা একটা পজিটিভ ইন্টারগেটিভ রয়েছে আর একটা নেগেটিভ ইন্টারগেটিভ রয়েছে। সেটি কি? সেটি কিন্তু এই বাক্যের ভিতরেই রয়েছে, ঠিক আছে? এই দেখেন, যখন আপনি প্রশ্ন করতে যাবেন তখন অবশ্যই আপনাকে do verb নিয়ে আসতে হবে, ডু থেকে প্রশ্ন করতে হবে এবং এটাই ঠিক। তাহলে আপনাকে যদি আমি প্রশ্ন করার কথা বলি তাহলে আপনার এই বাক্যটার শুরুতেই ডু চলে আসবে, কারণ প্রশ্ন করবো আমরা, এই জন্য আমাদের কি চলে আসছে? ডু। এই ডু এর পরে সাবজেক্ট চলে আসবে, do you, এই দেখেন NEED, need to do, এই হচ্ছে ইন্টারগেটিভ। আপনার interrogative, do you need to do, তোমার কি করার প্রয়োজন, তোমার কি করা প্রয়োজন। দেখেন তোমার কি করা প্রয়োজন, এখানে আমরা একটু বাংলাটা লিখে দিচ্ছি যাতে আপনার বুঝতে সহজ হয়। তোমার কি করা প্রয়োজন, ইন্টারোগেটিভ দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখেন, যখনই আপনি প্রশ্ন করবেন তখন কিন্তু আপনার ভার্ব সামনে নিয়ে আসতে হবে। এই ডু ভার্বটাকে সামনে নিয়েছি, do you need to do, তোমার কি করা প্রয়োজন। তাহলে যদি আমি এখন নেগেটিভ বাক্যটা গঠন করি, একদম সিম্পল, এই ডোন্টটা আগে আপনার কোথায় নিয়ে আসবো? এই যে দেখেন, DON apostrophe T, don't you need to do? তোমার কি করা প্রয়োজন না? দেখেন, তোমার কি করা প্রয়োজন না? ইন্টারমিডিয়েট, তোমার কি করা প্রয়োজন না? তাহলে আমরা কি করলাম? চার ধরনের বাক্য মেক করলাম। আমি আবার বলছি, দেখেন, you need to do, তোমার কি করা প্রয়োজন, তোমার করা প্রয়োজন। You need to do, তোমার করা প্রয়োজন। You don't need to do, তোমার করা প্রয়োজন না বা নেই, তোমার করা প্রয়োজন নেই, তোমার করার প্রয়োজন নেই। Do you need to do, তোমার কি করা প্রয়োজন, তোমার কি করা প্রয়োজন, প্রশ্ন করলাম, তোমার কি, এই যে কি চলে এসেছে, ঠিক আছে। Don't you need to do, তোমার কি করা প্রয়োজন না, তোমার কি করা প্রয়োজন না। ঠিক এভাবে কিন্তু আপনাকে কি করতে হবে, বাক্য না অথবা নেই একই বিষয়, ঠিক আছে। তোমার কি করা প্রয়োজন নেই, তোমার কি করা প্রয়োজন নেই। এখন আপনার কাজ হচ্ছে, এই যে আমরা শুধু do verb দিয়ে দেখিয়েছি, এখানে আপনার এখানে বিভিন্ন রকমের ভার্ব ব্যবহার করতে হবে। Do you, এই দেখেন, you need to go, তোমার যাওয়া প্রয়োজন। You don't need to go, তোমার যাওয়া প্রয়োজন নেই, তোমার যাওয়ার প্রয়োজন নেই। Do you need to go, do you need to go, তোমার কি যাওয়ার প্রয়োজন? Don't you need to go, তোমার কি যাওয়ার প্রয়োজন নেই? Don't you need to go, তোমার কি যাওয়ার প্রয়োজন নেই? You need to work, তোমার কাজ করার প্রয়োজন। You don't need to work, তোমার কাজ করার প্রয়োজন নেই। Do you need to work, তোমার কি কাজ করার প্রয়োজন? Don't you need to work, তোমার কি কাজ করার প্রয়োজন নেই? এই যে ভার্বগুলো লিখেছি আমি, go, play, work, sleep, buy, give, ঠিক আছে, এগুলো চেঞ্জ করে করে আপনি এখান থেকে বাক্য মেক করবেন এবং কি করবেন, চর্চা করবেন, ঠিক আছে। এখন আমি এই যে বাক্যগুলো লিখেছি এগুলো থেকে আপনাকে কিছু দেখানোর প্রয়োজন। এখন এই যে নিড টু রয়েছে, এই নিড টু এর সাথে কিন্তু আপনি কি করতে পারবেন, দেখেন কতগুলো সাবজেক্ট আপনি ব্যবহার করতে পারবেন। নাম্বার 1, I, we, you, তারপর হচ্ছে দে, দে, হি, শি এবং যে কোনো নাম, আমি আমার নামটাই দিচ্ছি, হ্যাঁ, KUL, torikul। আপনি এগুলোর সাথে, এই নিড টু এর সাথে কিন্তু এই সাবজেক্টগুলো বসাতে পারবেন। এই সাবজেক্টগুলো যখন আপনি নিড টু এর সাথে বসাবেন তখন কিন্তু হাজার হাজার বাক্য মেক হয়ে যাবে। কারণ আমি আপনাকে বলছি, আমরা তো শুধু আই এবং ইউ এই দুইটি সাবজেক্ট থেকে কথা বলি না, এই দুইটা পার্সন থেকে কথা বলি মোটেই না, এগুলোর কিন্তু প্রয়োজন আছে, ঠিক আছে। এগুলো ব্যবহার করেও কিন্তু এই দেখেন, they need to do, তাদের করা প্রয়োজন। They don't need to do, তাদের করার প্রয়োজন নেই।
Do they need to do, তাদের কি করা প্রয়োজন? Don't they need to do, তাদের কি করার প্রয়োজন নেই? এই দে দিয়ে আমরা ব্যবহার করলাম। ঠিক he she দিয়েও কিন্তু আপনি এই ব্যবহারগুলো করবেন। এখন আসেন, এই নিড টু এর যে ব্যবহারগুলো রয়েছে, এই ব্যবহারগুলোর সাথে আমরা ডব্লিউএইচ কোশ্চেন যুক্ত করে কিভাবে সেন্টেন্স মেক করবো সেগুলো কিন্তু আমাদের জানতে হবে। কারণ হচ্ছে আমরা এক ধরনের বাক্য জানলাম, অন্য বাক্য জানলা হলো না, তাহলে কিন্তু আমাদের এই ব্যবহারগুলোর সম্পূর্ণ রূপটা আমরা বুঝতে পারবো না। এখন দেখেন, এই হোয়েন অর্থ কখন আমরা জানি, WHEN, when, এটা আমরা সবাই জানি। তারপরও আমি বলছি, যারা খুব বেশি ভালো জানেন তারা আমার এই ভিডিও স্কিপ করতে পারেন, কিন্তু একদমই যারা জানেন না তাদের জন্য কিন্তু আমি ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? এই হোয়েন অর্থ হচ্ছে কখন, কখন। তাহলে দেখেন, যদি আমরা বলি হোয়েন অর্থ কখন, হোয়েন বাক্য মেক করবেন কিভাবে? দেখেন এই when, WHEN, when do you need to do, interrogative হবে। When need to do, when do you need to do, তুমি কখন করো, তোমার কখন করা প্রয়োজন। When do you need to do, তোমার কখন করা প্রয়োজন। আমি বাক্য বাংলা লিখে দিচ্ছি। তোমার, হোয়েন অর্থ কখন, তোমার কখন করা প্রয়োজন, করা প্রয়োজন, ইন্টারোগেটিভ চিহ্ন হবে। When do you need to do, তোমার কখন করা প্রয়োজন অথবা কখন করা দরকার, ঠিক আছে? তোমার কেন করা দরকার, why, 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 why do you need to do, তোমার কেন করা প্রয়োজন। হোয়াই অর্থ কেন, সবাই জানি, আমরা জাস্ট why বসিয়ে দিয়েছি। Why do you need to do, তোমার কেন করা প্রয়োজন অথবা কেন করা দরকার। এবার আসেন where, WHERE, where অর্থ কোথায়। Where do you NEE need to do, তোমার কোথায় করা প্রয়োজন, কোথায় করার প্রয়োজন বা কোথায় করার দরকার। ঠিক এভাবে কিন্তু আপনি বাক্য বড় করবেন ডব্লিউএইচ কোশ্চেন থেকে, ডব্লিউএইচ ওয়ার্ড থেকে। এবার হোয়াট নিয়ে আসি, WHAT, what, what do you Need to do what? তোমার কি করা প্রয়োজন, কি একটা স্পেশাল নাম বলতে হবে তখন। কি, হোয়াট অর্থ কি, do you need to do, তোমার কি করা প্রয়োজন অথবা তোমার কি করা দরকার, কি করা দরকার, কি করা প্রয়োজন। আপনি কিন্তু, আমি আবার বলছি, এখন ডব্লিউএইচ কোশ্চেন আরো অনেক রয়েছে, সেগুলো আলোচনা করার প্রয়োজন নেই, এই জন্য নেই কারণ আপনি এগুলো যখন বুঝতে পারবেন, এগুলো যখন চর্চা করে আয়ত্তে নিয়ে আসতে পারবেন, তখন কিন্তু আপনার অন্যান্য যে বাক্যগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি নিজে থেকে মেক করতে পারবেন। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি ক্লাসটি এখানেই শেষ করছি। জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি এই আলোচনাটা নিয়ে এসেছি। এখন আপনাদের মূল যে কাজটি সেটি হচ্ছে এই যে ভার্বগুলো আমি লিখেছি, go, play, work, sleep, buy, give, আপনারা নিজেদের থেকেও কিছু নতুন ভার্ব যুক্ত করে এই ধরনের প্যাটার্নটা ফলো করে এই চার ধরনের বাক্য গঠন করবেন প্রথমে, তারপর সাবজেক্ট ওয়াইজ আপনি বাক্য মেক করবেন। এটা করার পর, এগুলো চর্চা করার পরে তারপরে ডব্লিউএইচ কোশ্চেন যুক্ত করে বাক্য মেক করবেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা একদম যারা বেসিকে রয়েছেন, একদমই যারা পারেন না, তাদেরকে শেখানো। এবং আপনি যদি প্রতিদিন আমাদের এই ক্লাসগুলো ফলো করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি বলতে পারি 3-4 মাসের ভিতরে আপনি একজন দক্ষ স্পিকার হয়ে উঠতে পারবেন। এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি, because আমরা এভাবে ভেঙে ভেঙে দেখানোর কারণ হচ্ছে একদমই যারা দুর্বল রয়েছেন তাদের জন্য অনেক সহজ হবে। আশা করছি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।